আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা। ইএফপি পিসিএটি এম এ প্রকল্প সুশীলন পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি হচ্ছে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের। এই যে আমি আপনাদেরকে দেখাতে চাই, যেমনটা দেখতেছেন, যেমন যে পাহাড়ের ডালু নিচু একদম জায়গাতে অনেক সুন্দর পদ্ধতিতে আমাদের একজন বেনিফিশিয়ারি অত্যন্ত সুন্দর পদ্ধতিতে নতুন নতুন পদ্ধতিতে আমাদেরকে চাষাবাস করে দেখাচ্ছেন। যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়ের ডালু প্লেস উনি এই যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা যেমনটা ভালো রাখছেন, যেমন মাছা দেখছেন যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা অনেক ভালো। পাশাপাশি তিনি কি করছেন, তিনি করছেন হচ্ছে এখানে শসা লাগাইছেন। তারপর আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, যেমন যে যে লাউ লাউ লাগাইছে, তারপর পাশাপাশি সাথী ফসল হিসেবে ফ্লাস শিম, তারপর যে বরবটি, মরিচ, অনেক কিছু লাগিয়ে বহুমুখী সবজি সাথী ফসল হিসেবে বহুমুখী সবজি চাষ করে দেখাচ্ছেন আমাদেরকে। তো আমি যদি যে আমাদের বেনিফিশিয়ারির সাথে একটু কথা বলতে চাই যে আফা, এই যে আপনি যেখানে যে ফেরোমন সেক্স ফট এটা ব্যবহার করছেন, হ্যাঁ, যে এটার যদি আমাদেরকে উপকারিতাটা তো একটু জানাতেন আর কি, এটা ব্যবহার করলে যে আপনার লাভটা কি, যে এটা একটু জানা জানা রাখতেন আর কি।
এইভাবে ব্যবহার করলে ফুক মাছি ফসা এড়ে পরি থাকে, তাহলে গাছ গোছালা মানে আর উপকার আগা কাড়ে হেরে মানে গিয়ে নশা মশাই না দিলে গোলা গালা ধরিব বেশি করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করলে এখানে যে পোকামাকড়, এখানে কি কি ব্যবহার করেন এটার সাথে?
তার সাথে সাবুনের পানি সাবুনের পানি দিলে পোকা মাছি এনে বইব, বইলে বলে মানে গাছত কম বইব, বইব তোলে গোলা গালা ধরিব।
সাবানের পানি ব্যবহার করেন। আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করলে আপনার এখানে পোকামাকড়, বিছা পোকা, ডাঁশ, গুনগুনি বলে যে যে পোকাগুলো আছে সবগুলো এখানে চলে আসে।
হ্যাঁ
তারপর যে পোকা ফলনটা ভালো আসে না। হ্যাঁ, তারপর আপনি একটা বলতে চাচ্ছিলেন যে কি আমাদের যে ডগা, বড় ডগা, এটা সিল এটা ছিঁড়ে ফেলেন আপনারা, এটা সে
হ্যাঁ জি। হ্যাঁ, বড় আজি সাঙত বাধা দিই তো বেজা কিনা করি নশা বাড়ি মাছি নেলিব তো গোলা গালা বেশি করে বেশি করে ধরিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য। যিনি যে আমাদের যে বেনিফিশিয়ারি উনি বলতে চাচ্ছেন কি যে এই যে ফেরোমন সেক্স পট এটা ইউজ করলে, ব্যবহার করলে যে এখানে বিভিন্ন পোকামাকড় চলে আসে ওখানে পরে, এখানে ব্যবহার করে যে সাবানের পানি বা ডিটারজেন্ট পাউডারের পানি ব্যবহার করে একটা, তো যার কারণে যে আমাদের ফলনটা বেশি আসে, আর ফলনের মধ্যে আপনার যে পচা বা নষ্ট না হয়। হ্যাঁ, তারপর যিনি আমাকে আরেকটা তথ্য দিয়েছেন যে হচ্ছে যে বড় যেটা ডগা, লাউ গাছের যে বড় ডগা, এই ডগাটা নাকি এরা ছিঁড়ে ফেলে, ছিঁড়ে ফেললে হচ্ছে বিভিন্ন শাখা প্রশাখা বের হয়। তারপর অনেক সময় ফসলটা ভালো আসে, ফলন ভালো আসে। ধন্যবাদ আপা আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আমার কাছে যে আমার একজন বেনিফিশিয়ারির সুন্দর চাষ পদ্ধতির চিত্র।